Sorry madam. Flight.
Uncle, ticket.
হ্যাঁ মা, তোকে একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম। আমাদের মিলের কাপড় এক্সপোর্ট করার জন্য জরুরি ভিত্তিতে সিঙ্গাপুরে যেতে হচ্ছে, প্রায় 2-3 সপ্তাহ লাগবে। তবে চিন্তার কোনো কারণ নেই, আমার অবর্তমানে রকি তোকে সব ধরনের সাহায্য সহযোগিতা করবে।
হ্যাঁ বালমা, তুমি কোনো চিন্তা করো না নীলা, আমি সব সময় তোমার পাশে পাশেই থাকবো।
মিলের কাগজপত্র ম্যানেজার আর শাহানা তোমাকে বুঝিয়ে দেবে। জি চলি।
Okay uncle.
আসি। রকি এসো।
ম্যানেজার,
জি জি জি,
শাহানা কে?
আপনার পিএ।
ও ঠিক আছে, দেখুন।
আচ্ছা।
তুমি আমার পিএ হয়ে কেউ চাষাদের মতো শাড়ি পরে অফিসে এসেছো? আমরা বাঙালি, বাঙালি মেয়েদের শাড়িতেই মানায় ভালো। একটি মেয়ের ব্যক্তিত্ব এই শাড়িতেই ফুটে ওঠে। এই শাড়ি আমাদের অহংকার, এই শাড়ি আমাদের পরিচয়। Shut up! এইসব বস্তা পচা ডায়লগ আমি শুনতে চাই না। শোনো, এখানে চাকরি করতে হলে প্রতিদিন skirt, I mean modern dress পরে অফিসে আসতে হবে। ম্যাডাম, আজ মাসের 5 তারিখ, শ্রমিক কর্মচারীদের বেতন দিতে হবে, তাই ব্যাংক থেকে টাকা তোলার জন্য এই চেকে আপনার সই লাগবে। Thank you madam. No mention.
আমার প্রাণ পাখি ময়না, আমি আইসা পড়ছি। জলদি দুধ দাও।
এত তাড়া কেন, একটু বসো না।
না না, আমি বসতে পারবো না। তোর দুধ খুব মিষ্টি।
সত্যি?
আরে বাহাদুর কখনো মিথ্যা বলে না। তবে তোর দুধ খুব সস্তা।
কি
আরে বাজারে দুধের দাম খুব চড়া, দুধ হাত দেওয়া যায় না। তোর দুধ খুব সস্তা, হাতও দেওয়া যায়, খাইতে মন চায়।
খাইতে মন চায়?
হ্যাঁ,
তাহলে খাও।
খাবো
আগে চোখ বন্ধ করো।
করলাম।
এইবার আসো আসো।
আছি।